অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে বিভিন্ন অলিয়া উলিয়াদের মাজারের উপরে হামলা চলছে। অন্যায় ভালো মন্দ সর্বস্তরেই থাকতে পারে। মসজিদে বলাৎকার হয়, নারী নির্যাতন হচ্ছে অকাতরে। এটা সম্পূর্ণই অন্যায়, অবিচার, ধর্মের উপর আঘাত। যারা আল্লাহর প্রেমিক, আল্লাহর সাথে যাদের প্রেমের একাকার হয়েছে তাদেরই মাজার হয়। সকল নবীদের মাজার হয়েছে, সকল অলিয়া উলিয়াগণের মাজার হয়েছে। আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও মাজার ছিল, সকল খলিফাদের সময় মাজার ছিল। ওনারা মাজারকে শ্রদ্ধা করেছে। সারা পৃথিবীর সর্বজাতি মাজারের উপর তাদের একটা শ্রদ্ধা আছে। বৈষম্য মাজারেই চলে না, এখানে সকল জাতিরা তার মনের ভাব খুলে বলতে পারে, আল্লাহ তাদের প্রার্থনা কবুল করে। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সকলে মাজারে আসে, আশ্রয় পায়। এখান থেকে তাদের প্রার্থনা আল্লাহ কবুল করেন। সকল দেশের সকল রাষ্ট্রপ্রধানগণ মাজারের প্রতি শ্রদ্ধাশীল। ইতিমধ্যে আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত সকল রাষ্ট্রপ্রধানগণ, সরকার মাজারের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। কিন্তু আজকে আশ্চর্যের বিষয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে বিভিন্ন অলিয়া উলিয়াদের মাজারের উপরে হামলা চলছে। অন্যায় ভালো মন্দ সর্বস্তরেই থাকতে পারে। মসজিদে বলাৎকার হয়, নারী নির্যাতন হচ্ছে অকাতরে, এবং মাদ্রাসায় বলাৎকার হচ্ছে অকাতরে। সুদের, ঘুষের এবং অন্যায় অবিচার অনেক কিছু দেশে আছে, কিন্তু অলিয়া উলিয়াদের মাজার ভাঙতে হবে, এটা একটা একক মানুষের এটা প্রতিহিংসাবশত এজিদ বাহিনী, যারা এজিদের লালায়িত, এজিদ আদর্শের বিশ্বাসী, তাহারাই আজ অলিয়া উলিয়াদের উপর এভাবে উত্তেজিত হয়েছে। তারা চায় না দেশে অলিয়া উলিয়া থাকুক, আল্লাহ তাআলার প্রিয় মানুষ, আল্লাহর বন্ধু অলি দরবেশ থাকুক। কিন্তু তারা জানে না আল্লাহ যে কোরআনে বলেছেন যে দরবেশগণ হলো জাতির প্রাণ। যেই দেশে যে জাতিতে অলি দরবেশ থাকবে না, সেই দেশ কখনো চলতে পারে না। আজকে দেশের এই অধপতন শুধুমাত্র অলি দরবেশদেরকে না চেনার কারণে, তাদের অমর্যাদা দেওয়ার কারণে, তাদের উপর মানুষের যে অবহেলা, যে নিপীড়ন, সেই কারণে আজকে দেখা গেছে দেশে অশান্তি নেমে এসেছে। যতক্ষণ পর্যন্ত অলিয়া উলিয়াদের উপর দরবেশ কুতুবদের উপর মানুষ শ্রদ্ধাশীল না হবে, এই সরকার শ্রদ্ধাশীল না হবে, কখনো তারা আল্লাহর অলৌকিক কুদরতি হেকমতি শক্তি থেকে এই সরকার বাঁচতে পারবে না। আল্লাহর হেকমতের কাছে, অলি আউলিয়াদের তাওয়াজ্জুর কাছে, আল্লাহর যে তাসাউফ মানুষের মধ্যে দিয়ে আছে, সেই তাসাউফি শক্তি বলে এই সরকার কিছুই না। অলিয়া উলিয়াদের কাছে সরকারি কোনো ক্ষমতা, সরকারের যে সমস্ত ক্ষমতা বলে আজকে তারা অলিয়া উলিয়াদের উপর আক্রমণ করতেছে, সেই ক্ষমতা কিছুই না। শুধু অপেক্ষা চলছে যে মানুষ অলিয়া উলিয়াদের প্রতি কতটা শ্রদ্ধাশীল। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সকল মুসলমান, সকল ইমানদারগণ ঐক্যবদ্ধ থাকা আল্লাহ ফরজ করেছেন। সুতরাং আল্লাহ দেখতেছেন সকল মানুষ, সকল মুসলমান ঐক্যবদ্ধ হয় কি না। আর যারা ইমাম হোসাইনকে কারবালার প্রান্তরে হত্যা করেছিল, তারা সকলেই আলেম ওলামা ছিল, হাফেজ ছিল, মুফতি ছিল, মুফাসসির ছিল। সুতরাং যুগে যুগে, কালে কালে আউলিয়াদের উপর আক্রমণ করে ধর্মবিদ্বেষীরা, হিংসুকরা, অহংকারীরা, যারা নিজেরা অলি হওয়ার ক্ষমতা রাখে না। কারণ একজন মানুষ আল্লাহর অলি হতে হলে তার ছয় রিপুকে বশ করতে হয়, তার মধ্যে আমিত্ব বিসর্জন দিয়ে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, ঘৃণা, গীবত, বখিলি এসব থেকে মুক্ত হয়ে সর্বনিম্ন 12 বৎসর আত্মসংশোধন সাধনার মাধ্যমে একজন মানুষ পূর্ণ মোমেন হয়। আর আজকে দেখা গেছে মানুষ মোমেন হবে তো দূরের কথা, তার পা থেকে মাথা পর্যন্ত পশুত্ব বিরাজ করছে, সে করে ইমামতি। সুতরাং তাদের দ্বারা কখনো মানুষ মানুষ হবে না। একজন মানুষকে মানুষ করতে হলে আল্লাহর কোরআনের দিকে যেতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আগে নিজেদেরকে সংশোধন করো, নিজে শুদ্ধ হও। কাদ আফলাহা মান জাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে নিজকে শুদ্ধ করেছে সে সফল হয়েছে। আর সেই নিজকে শুদ্ধ করতে হলে আত্মসংযোগ সাধনা বাধ্যতামূলক ফরজ, বাধ্যতামূলক ফরজ, বাধ্যতামূলক ফরজ। কোরআনের বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। দুজাহানের বাদশা রাহমাতাল্লিল আলামিন পর্যন্ত 15টি বছর হেরা গুহায় আত্মসংযোগ সাধনা করে উম্মতকে দেখিয়েছেন, আত্মসংযোগ সাধনা ব্যতীত তোমরা কখনো মাওলার দর্শন পাবে না। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনিও 25টি বছর আত্মসংযোগ সাধনা করেছেন। গাউসুল খাজায়ে খাজেগান গরিবে নওয়াজ বাবা খাজা মঈনুদ্দিন চিশতি উনিও 22টি বছর আত্মসংযোগ ধ্যান সাধনা করেছেন। শাহজালাল করেছেন, শাহপরান, পৃথিবীর সকল আউলিয়াগণ। আজকে তারা কোন ইমানদার হয়েছে, তারা আত্মসংযোগ সাধনা ছাড়াই তারা দাবি করে তারা নাকি নায়েবে রসুল, তারা নাকি আলেম, তারা নাকি ধর্ম রক্ষাকারী, ধর্ম হেফাজতকারী, অথচ তার পা থেকে মাথা পর্যন্ত পশুত্ব ছাড়া আর কিছুই নাই। কারণ তার মধ্যে আছে কামনা, তার মধ্যে আছে লোভ, তার মধ্যে আছে মিথ্যা, তার মধ্যে আছে হিংসা, তার মধ্যে আছে অহংকার, তার মধ্যে আছে অপবাদ। এই রিপুগুলো যার মধ্যে আছে সে কি মানুষ? এই রিপুগুলো, ছয় রিপু যার মধ্যে কর্মশীল, ক্রিয়াশীল, সে কখনো পূর্ণ মানুষ না। শুরুতে নাম মানুষ। আজকে দেখা গেছে আমরা কিছু আরবি শিক্ষা, আমি নিজেও ডাবল টাইটেল পাস, আমি একজন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের খতিব মাওলানা। অনেকে আমাকে মাওলানা বলে, মুফতি বলে, কিন্তু আমি এগুলো নিষেধ করি। মাওলানা শব্দ, মুফতি শব্দ, হাফেজ শব্দ, এই সকল শব্দ আমাদের বেলায় ব্যবহার করা, এই জাগতিক শিক্ষায় অর্জন করিয়া, সার্টিফিকেট অর্জন করিয়া এই সব খেতাব লাগানো সম্পূর্ণ ইসলাম বিরোধী। পৃথিবীর কোনো অলিয়া উলিয়া এইসব টাইটেল লাগায় নাই। মাওলানা আল্লাহর নাম, হাফেজুন আল্লাহর নাম, মুফতি ফতোয়া দানকারী হলো স্বয়ং আল্লাহ, আল্লামা আল্লাহর এক মহিমান্বিত নাম। সুতরাং সেই, এই যে কইছেন আদার ব্যাপারে জাহাজের খবর, অর্থাৎ মুসলমানই হতে পারে নাই আল্লামা, মাওলানা, মুফতি, মুফাসসির, হাফেজ, এইসব নাম নিজের নামের সাথে লাগাইয়া মানুষকে ধোঁকা দিচ্ছে, সাধারণ মানুষের ইমানকে একবারে ধূলিসাৎ করে দিয়েছে। সকল জাতির কাছে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমার করজোড়ে অনুরোধ থাকবে, আপনারা কোরআন দর্শন দেখুন এবং সাধক মুনি ঋষি যারা জীবনে কখনো মিথ্যা বলে না, যারা রিপুমুক্ত, যারা পূর্ণ শুদ্ধ মানুষ, সুফি মানুষ, তাদের সংস্পর্শে যাইয়া দেখুন কোরআন কি বলতেছে। কোরআন যা বলতেছে তা মান্য করুন। মানুষের লিখিত কিতাবের মধ্য দিয়ে আজকে মানুষকে পথভ্রষ্ট করা হচ্ছে। মানুষের লেখা কিতাবের কারণে আজ মানুষ এত বিভ্রান্ত। শুধু কোরআন যদি মানত, এই কোরআনের মধ্যে সব ব্যবস্থাপনা দেওয়া আছে। আল্লাহ বলেছেন, আমি ইমানদারের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। আর আজকে দেখা গেছে কতগুলো ওহাবি, কতগুলো, আমি তাদেরকে আলেম বললে গুনাহ হবে, সেজন্য বলতে চাচ্ছি না। এই ওহাবিরা তারা বলে কোরআন নাকি আমরা বুঝবো না, কোরআন কি মানুষ বুঝবে? তাই হাদিস পড়তে হবে, এইটা পড়তে হবে, ওই বই পড়তে হবে, ওই মাওলানার বই পড়তে হবে, ওই মৌলভী সাহেবের বই পড়তে হবে, কিতাব পড়তে হবে, বইয়ের নাম। অথচ আল্লাহ বলছেন, আমি ইমানদারের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। তারা কোরআন বোঝে না। আপনি ইমানদার হন, কোরআন বুঝবেন। কোরআনের মধ্যে সব স্পষ্টভাবে আছে, সহজ ভাষায়, সরল ভাষায়। এর চাইতে সহজ ভাষা আর পৃথিবীতে নাই।
সুতরাং আমরা কোরআন অনুসরণ করি এবং কোরআনে যা যা বলা আছে তা মানি। এইসব মানুষের লেখা কিতাব বাদ দেই, দেখবেন পৃথিবীতে শান্তি আসবে, আল্লাহর রহমত আসবে।